Hare Krishna. আজকে থেকে তুলসী ঝরা দান শুরু হবে, মানে তুলসী গাছে ঝরা বাঁধতে হয়। তো আমি ঘটি নিয়ে নিয়েছি একটা, এই যে ঘটি আমার, কিন্তু ঘটিটা একটু বড় হয়ে গেছে, তোমরা চাইলে এর থেকেও ছোট সাইজের ঘটি নিতে পারো। ঘটির মধ্যে এটা বেঁধে নিয়েছি সুতো, আর নিচে একটা ছোট্ট ছিদ্র করে দিয়েছি। এই ছিদ্রের মধ্যে এবার আমি তুলো ঢুকিয়ে দেবো, দিয়ে জল দিয়ে দেবো, তুলসী গাছের উপরে বেঁধে দেবো। সেই তুলো দিয়ে চুইয়ে চুইয়ে সারাদিন একটু একটু করে জল তুলসী গাছে পড়বে। বৈশাখ মাস এক মাস ব্যাপী তুলসী গাছে ঝরা দিতে হয়। তুলসী সেবা করলে আমরা এমনিই জানি যে তুলসী সেবা করলে কৃষ্ণ ভক্তি প্রাপ্ত হয়, ভগবান খুব খুশি হন এবং তুলসী মহারানী তো ভক্তি দেবী, তিনি আমাদের অনেক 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 কৃষ্ণ ভক্তি প্রদান করে। তো কিভাবে কি করব না করব আমরা স্টেপ শুরু করে দিয়েছি, চলো দেখে নিই তাহলে। এবার এই যে তুলো, তুলোটা এখন এর মধ্যে আমি ইন করব। এই যে তুলো এবার এখান থেকে বার করব। ভেতর দিক দিয়ে তুলোটা ঢুকিয়েছিলাম, তুলোর মুখটা সরু করে নিয়েছিলাম যাতে ওই সামান্য ছিদ্র দিয়ে তুলোটা বার করা যায়। এই যে আমার তুলো বেরিয়ে এসছে। Hare Krishna. দেখো আমাদের প্রভু কোথার থেকে একটা বড় লাঠি নিয়ে এসছে। লাঠিটাকে এবার বাঁধছে ব্যালকনির রেলিংয়ের সঙ্গে দিয়ে। এই যে লাঠিটা এত বড়, দেখতে পাচ্ছ কত বড় লাঠি। বলছে যে না আমি বড় লাঠি দিয়েই বাঁধবো, তাহলে এক মাস লাঠিটা আর চেঞ্জ করার বা খুলে পড়ার বা লাঠিটা ভেঙে যাওয়ার কোনো চান্সই থাকবে না। তো একদম বলে কি যা করবো পারফেক্ট কাজ করব। তো এখানে ব্যালকনিতে আমাদের অনেকগুলো তুলসী গাছ ছিল, তো বলছে এর উপর দিয়েই লাঠি বেঁধে ঝরা দেবো। এই যে ঘটি, ঘটি তো রেডি করেই রেখেছিলাম। এবার ঘটিটা এর মধ্যে দিয়ে আমি ইন করে দেবো আমরা, তো ব্যাস হয়ে গেল। এবার এর ভিতরে জল দিয়ে দেবো, হয়ে যাবে তুলসী গাছে ঝরা দেওয়া। দেখো দেখতে কেমন লাগছে। এখানে একটা জানলা আছে আমাদের ব্যালকনি, এটা অ্যাকচুয়ালি ব্যালকনিতে এখানে একটা জানলা আছে। এই জানলা থেকে এই ব্যালকনির রেলিং অবধি ও লম্বা করে একটা লাঠি দিয়ে দিয়েছে। এত বড় লম্বা লাঠি কোথা থেকে পেলো আমি জানি না। তো লাঠিটাকে এখানে রেলিংয়ের সঙ্গে বেঁধে দিয়েছে, ঘটিটা এর মধ্যে দিয়ে ঝুলিয়ে দিয়েছে। আর ঘটির নিচে যে ছিদ্র করা আছে, এই যেখানে তুলো দেওয়া আছে ছিদ্রর মধ্যে, যাতে ওইখান থেকে চুইয়ে চুইয়ে জল পড়তে পারে। এবার আমরা এখানে জল দিয়ে দেবো। জল দিয়ে দেখে নেব যে নিচ থেকে জলটা ঠিক মতন পড়ছে কি না, কারণ বেশি স্পিডে জল পড়লে চলবে না, একটু একটু করে সারাদিন পড়বে। তাহলে এবার নিচটা দেখে নিই চেক করে। এখন যেহেতু এক্ষুনি করা হয়েছে তাই জন্য জলের ড্রপগুলো খুব ঘন ঘন পড়ছে, কিন্তু যখন এটা একটু মানে টাইম পার হয়ে যাবে তখন এই ড্রপটা পড়াটা কমে যাবে, মানে একটু কম কম পড়বে। এখন যেহেতু এক্ষুনি করা হয়েছে তাই একটু মানে বেশি বেশি বা ঘন ঘন এই ড্রপগুলো পড়ছে জলের। তো এইভাবে করে আমরা তুলসী গাছে ঝরা দিতে পারি। এই ঝরা দেওয়ার আরও অনেক প্রসেস আছে, তোমরা চাইলে এর থেকে ছোটো ঘটি নিতে পারো এবং লাঠি, তুলসী গাছের দুই পাশ থেকে দুটো লাঠি তুলে দিয়ে অন্য প্রসেসেও ঝরা দিতে পারো, কিন্তু এই মাসে ঝরা দেওয়াটা অবশ্যই কর্তব্য, কেননা তুলসী সেবা করলে ভগবান কৃপা করেন এবং বৈশাখ মাসে তো পুরো এক মাস ধরে এই ঝরাটা দিতে হয়। তুলসী ঝরা দেওয়ার ক্ষেত্রে খালি একটা জিনিসই মাথায় রাখতে হবে যে এটা সারাদিন ঝরা দিতে হবে, কিন্তু বিকাল 4টের পর এই ঝরা খুলে রাখতে হবে, মানে ঘটির জলটা সম্পূর্ণ ফেলে ঘটিটা রেখে দিতে হবে। ঘটিটা ঝুলিয়ে রাখা যাবে, কিন্তু ঘটিটা যেন জলটা ফাঁকা করে রাখা হয়। বিকাল 4টের পর আর কোনো জলের ঝরা যেন তুলসী গাছে না পড়ে, সেটা শুধু একটু খেয়াল রাখতে হবে। সারাদিন সকাল থেকে সারা বিকাল অবধি, মানে 4টে অবধি পড়বে, তারপরে আর না। তো Hare Krishna.